হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। সুধী ভক্ত স্বজন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায় শ্লোক নম্বর 21। তো তার আগে আমরা মঙ্গলাচরণ পাঠ করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদমং দদাতি স্বল্পদান্তিকম। বন্দেহং শ্রী গুরুং শ্রীযুৎপদ কমলম শ্রী গুরু বৈষ্ণবংশ শ্রীরূপং সাগ্রজাতং সগণ রঘুনাথং তং সজীবম সাধুতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্তাংশ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনী। নমো আচার্য পদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা দামোদর নগর তারিণী। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনী। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদন্যায় কৃষ্ণ প্রেমপদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামে করতে সে নমো নমো। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রবাম জগন্নাথায় নমো নমঃ। পঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরিতচ্যুত ওম হরিতচ্যুত ওম শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। আমরা পাঠ করব শ্লোক নাম্বার 21 শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। তো আমার সাথে সাথে সবাই শ্রবণ করুন। বেদ অবিনাশিনং নিত্যং যো এনম অজম অভয়ম কথম স পুরুষ পার্থ কম ঘাতয়তি হন্তি কম। বেদ জানেন, অবিনাশিনম অবিনাশী, নিত্যম সর্বদা বর্তমান, য যিনি, এনম এই, অজম জন্মরহিত, অব্যয়ম অক্ষয়, কথম কিভাবে, স সেই, পুরুষ ব্যক্তি, পার্থ হে পার্থ অর্জুন, কম কাকে, ঘাতয়তি বধ করাতে, হন্তি হত্যা করতে, কম কাউকে। হরে কৃষ্ণ অনুবাদ।
হে পার্থ, যিনি এই আত্মাকে অবিনাশী, শাশ্বত, জন্মরহিত ও অক্ষয় বলে জানেন, তিনি কিভাবে কাউকে হত্যা করতে বা হত্যা করাতে পারেন? হরে কৃষ্ণ বলছে, ভগবান অর্জুনকে বলছেন এখানে, হে পার্থ, যিনি এই আত্মাকে অবিনাশী, শাশ্বত, জন্মরহিত ও অক্ষয় বলে জানেন, তিনি কিভাবে কাউকে হত্যা করতে বা হত্যা করাতে পারেন? এখানে আত্মার কথা বলেছে, আত্মা হচ্ছে অবিনাশী, শাশ্বত, জন্মরহিত, যার কোনো জন্ম মৃত্যু নয়, অক্ষয়। তাহলে তিনি কিভাবে হত্যা করতে পারেন বা করাতে পারেন? এখানে একটা প্রশ্ন, ভগবান অর্জুনকে প্রশ্ন করছেন। শ্রীল প্রভুপাদ তাৎপর্য কি জয়। সবকিছুরই যথার্থ উপযোগিতা আছে এবং যিনি পূর্ণ জ্ঞান সম্পন্ন তিনি জানেন কোন কোন জিনিস কোথায় এবং কিভাবে নিয়োগ করলে তার পূর্ণ সদ্ব্যবহার করা হবে। আর সবকিছুর মতো হিংসারও যথার্থ উপযোগিতা আছে এবং যিনি যথার্থ জ্ঞানী তিনি জানেন কোথায়, কখন, কিভাবে হিংসার প্রয়োগ করতে হবে। বিচারক যখন আসামিকে খুনের জন্য দোষী সাব্যস্ত করে প্রাণদণ্ড দেন, তখন হিংসাত্মক কাজ করেছেন বলে বিচারককে কেউ অভিযুক্ত করে না। তার কারণ তিনি বিচারের রীতি অনুযায়ী এই দণ্ড দেন। মানব সমাজের শ্রেষ্ঠ নীতিশাস্ত্র মনুসংহিতাতে খুনিকে প্রাণদণ্ডে দণ্ডিত করার নির্দেশ দেওয়া আছে, কারণ এই শাস্তি পাবার ফলে সেই খুনির মহাপাপের ভার লাঘব হয়। পরবর্তী জীবনে তাকে আর তার ফল ভোগ করতে হয় না। সুতরাং রাজা যখন খুনিকে প্রাণদণ্ড দেন তখন তার মঙ্গলের জন্যই তা দেওয়া হয়। তেমনি শ্রীকৃষ্ণ যখন যুদ্ধ করবার আদেশ দেন তখন আমরা সহজেই বুঝতে পারি চরম বিচারের জন্যই তিনি এই হিংসার আশ্রয় গ্রহণ করেছেন। তাই অর্জুনের কর্তব্য হচ্ছে ভগবানের নির্দেশ পালন করা। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম করুণাময়, তাই আপাত দৃষ্টিতে তার কার্যকলাপ হিংসাত্মক বলে মনে হলেও প্রকৃতপক্ষে তা হচ্ছে তার আশীর্বাদ। তেমনি তার নির্দেশে যখন হিংসার আশ্রয় গ্রহণ করা হয় তখন সেই হিংসা আশীর্বাদে পরিণত হয়।
আর তাছাড়া ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে শিক্ষা দিয়েছেন যে মানুষের প্রকৃত পরিচয় হচ্ছে তার আত্মা, এবং সেই আত্মাকে কখনো হত্যা করা যায় না। সুতরাং সুবিচারমূলক প্রশাসনের স্বার্থে ওই ধরনের হিংসাত্মক কার্যকলাপের অনুমতি দেওয়া হয়েছে। শল্য চিকিৎসক অস্ত্রোপচার করেন রোগ সারাবার জন্য, রোগীকে মেরে ফেলার জন্য নয়। শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। তার আদেশ অনুসারে যুদ্ধ করার ফলে অর্জুনের কোনো পাপ হবারই সম্ভাবনা নেই। উপরন্তু তাতে সমগ্র মানব সমাজের সর্বাঙ্গীন মঙ্গল হওয়াটাই স্বাভাবিক। তো এখানে বলা হয়েছে যে আত্মা তো অবিনাশী, শাশ্বত এবং জন্মরহিত এবং অক্ষয়। তাহলে তিনি কিভাবে কাউকে হত্যা করাতে পারেন, হত্যা করতে পারেন বা কাউকে হত্যা করাতে পারেন? এখানে কিভাবে কোন জিনিসটা সদ্ব্যবহার করতে হবে, তিনি একজন জ্ঞানী ব্যক্তি, তিনি জানেন যে কোথায় হিংসার ব্যবহারটা করতে হবে। যেমন বিচারক যখন আসামিকে খুনের দোষী সাব্যস্ত করে প্রাণদণ্ড দেন, তখন হিংসাত্মক কাজ করেছেন বলে বিচারককে কেউ অভিযুক্ত করে না, কারণ তিনি বিচারের রীতি অনুযায়ী এই দণ্ড দান করেছেন। আবার সেটা নীতিশাস্ত্র সমন্বিত যে মনুসংহিতাতে খুনিকে প্রাণদণ্ডে দণ্ডিত করার নির্দেশ দেওয়া হয়েছে, কারণ এই শাস্তি পাবার ফলে সেই খুনির মহাপাপের ভার লাঘব হয়, পরবর্তী জীবনে তাকে তার আর ফল ভোগ করতে হয় না। সুতরাং রাজা যখন খুনিকে প্রাণদণ্ড দেন তখন তার মঙ্গলের জন্যই তা দেওয়া হয়। তেমনি শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে যুদ্ধ করার আদেশ দেন তখন আমরা সহজেই বুঝতে পারি চরম বিচারের জন্যই তিনি এই হিংসার আশ্রয় গ্রহণ করেছেন। তাই অর্জুনের কর্তব্য হচ্ছে ভগবানের আদেশ নির্দেশ পালন করা। আপাত দৃষ্টিতে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে করুণাময়, কিন্তু তাকে হিংসাত্মক বলে মনে হলেও প্রকৃতপক্ষে সেটা হচ্ছে তার আশীর্বাদ। তেমনি তার নির্দেশে যখন হিংসার আশ্রয় গ্রহণ করা হয় তখন সেই হিংসা আশীর্বাদে পরিণত হয়। আর তাছাড়া ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে শিক্ষা দিয়েছেন যে মানুষের প্রকৃত পরিচয় হচ্ছে তার আত্মা, এবং সে আত্মাকে কখনো হত্যা করা যায় না।
এখানে বলা হয়েছে যে চিকিৎসক যখন অস্ত্রোপচার করে রোগ সারবার জন্য, রোগীকে কিন্তু সেটা রোগ সারাবার জন্য অস্ত্রোপচার করে, রোগীকে মেরে ফেলার জন্য নেই। ঠিক তেমনি অর্জুনের কোনো এখানে পাপ হবার সম্ভাবনা নেই। উপরন্তু তিনি কি করবেন, মানব সমাজের মঙ্গল হওয়ার জন্যই সেই অস্ত্র করে সে যুদ্ধ করে তাদেরকে হত্যা করবেন। এটা কি করার জন্য? এটা মঙ্গল করার জন্য, ধর্মটাকে পুনরায় সংস্থাপন করার জন্য তিনি যুদ্ধ করবেন। এখানে সুন্দর একটা দৃষ্টান্ত রয়েছে যে ডাক্তার ছুরি দিয়ে কি করেন, ডাক্তার ছুরি দিয়ে একটি রোগীকে সুস্থ করে তোলেন, কিন্তু একজন ডাকাত কি করে, একজন ডাকাত ওই রোগীটিকে মেরে ফেলতে পারে। কিন্তু এখানে ডাক্তারকে যে তিনি ছুরি দিয়ে একটি রোগীকে সুস্থ করে তুলতে পারবেন, তো সেই জন্য তার ছুরি ধরা আবশ্যক এবং এতে তার কোনো দোষের কিছু নেই। যেমন একজন বিচারক, সে একটা খুনিকে শাস্তি দিতে পারেন, দোষী হয়ে থাকলে তাকে অবশ্যই শাস্তি দিতে পারেন। এক্ষেত্রে এটা ভাবা যাবে না তাহলে তার ভিতরে হিংসা, যে সে তার প্রতি অন্যায় করছে বা তার প্রতি সে অবিচার করছে, এমনটা নয়। তার কর্তব্য হচ্ছে বিচার করা, তার কর্তব্য হচ্ছে শাস্তি দান করা। যদি সে দোষী সাব্যস্ত হয় অবশ্যই তাকে শাস্তি প্রদান করতে হবে। এটা এখানে বোঝানো হচ্ছে। এটা অর্জুনকে ভগবান বলছেন যে তোমাকে যুদ্ধ করতে হবে। হরে কৃষ্ণ। আজকে পর্যন্তই। পরবর্তী শ্লোকে আমরা জানবো ভগবান কি বলেছেন।